যে সমস্ত যুবক পুরুষ নতুন বিয়ে করেছেন তাদের ভিতরে একটা সমস্যা ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে। এ ধরনের পেশেন্ট আমার কাছে আসছেন। সমস্যাটি হচ্ছে, নববিবাহিত যুবক সে যখন তার স্ত্রীর সাথে যৌনসঙ্গমে লিপ্ত হয়, প্রথমবারে যৌনসঙ্গম করার সময় তার পুরুষাঙ্গটি খুব শক্ত হয়ে ইরেক্ট হয়ে দাঁড়ায় এবং সে যখন যৌনসঙ্গম শুরু করে, যৌন সঙ্গমের 2-1 মিনিটের ভিতরে তার বীর্যটি আউট হয়ে যায়, খুব দ্রুত বীর্য আউট হয়ে যায় এবং বীর্য আউট হয়ে যাওয়ার পরে পুরুষাঙ্গটি একদম চুপসে খিসে নরম তুলতুলে হয়ে প্লাসিড হয়ে নেতিয়ে পড়ে, একদম নরম হয়ে যায় এবং ঘুমিয়ে পড়ে। 25-30 মিনিট 1 ঘন্টায়ও সেটা আর দ্বিতীয়বার দাঁড়ায় না, কোনোরকম দাঁড়ালেও ভালোভাবে শক্ত হয় না। এবং দ্বিতীয়বার যখন সে সহবাস করে, দ্বিতীয়বারেও 2-1 মিনিটের ভিতরে আউট হয়ে গিয়ে আর সহজে সেটা সারা রাতেও আর ইরেক্ট হয় না। এই সমস্যার কারণে অতৃপ্ত অবস্থায় সে যৌন সঙ্গম করে, তার এই অল্প সময়ে অতৃপ্ত থাকে, যৌন সঙ্গমের তৃপ্তিটা সে ভালো করে পায় না এবং স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস না করার কারণে স্ত্রীও যৌন সঙ্গমে অর্গাজম বোধ করে না, তৃপ্তি পায় না। তো এটা একটা সমস্যা। এই সমস্যাটি সাধারণত যে সমস্ত যুবক পুরুষ বিবাহর পূর্বে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করছেন এবং যারা রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতাদের কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয়। কারণ তারা এই ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবনের দ্বারা তাদের পুরুষাঙ্গের নার্ভগুলোকে হাইপারসেন্সিটিভ করে ফেলেছেন, অর্থাৎ পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভগুলো খুব হাইপারসেন্সিটিভ হয়ে যায়, আর এই হাইপারসেন্সিটিভিটির কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং নার্ভগুলো দুর্বলতার কারণে পুরুষাঙ্গ শিথিল হয়ে যায় এবং দ্বিতীয়বার আর সহজে ইরেক্ট হয় না। এটার কারণ হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। আর এই ইরেকটাইল ডিসফাংশনটা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবনের কারণে পুরুষাঙ্গের, অর্থাৎ পুরুষাঙ্গের নিচে যে টেস্টিস রয়েছে অন্ডকোষ, অন্ডকোষের ভিতরে যে এপিডিডাইমিস গ্ল্যান্ড, যেখানে টেস্টোস্টেরন উৎপাদন হয়, টেস্টোস্টেরনের উৎপাদনের মাত্রাটা কমিয়ে ফেলে, অর্থাৎ অন্ডকোষ দুর্বল হয়ে যায় এবং টেস্টোস্টেরন পর্যাপ্ত উৎপাদন করতে পারে না। আর টেস্টোস্টেরনের স্বল্পতার কারণে পুরুষাঙ্গের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দেখা দেয়। যে সমস্ত পুরুষ ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করে এবং প্রচুর পরিমাণে হস্তমৈথুন করে, তাদের ক্ষেত্রে বিয়ে করার পরে তাদের এই সমস্যাটি দেখা দেয়, যৌন সঙ্গমে এই সমস্যাটি দেখা দেয়। প্রথম সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যায়। দ্বিতীয় সমস্যা হচ্ছে একবার বীর্য আউট হয়ে গেলে দ্বিতীয়বার আর সহজে পুরুষাঙ্গ দাঁড়ায় না, শক্ত হয় না, একদম প্লাসিড হয়ে যায়। এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে আপনারা যারা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে, এই সমস্ত ওয়ান টাইম ক্ষতিকারক যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না এবং হস্তমৈথুন করবেন না, তাহলে আপনাদের এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে পারেন। আর এই সমস্যা যাদের দেখা দিয়েছে, যারা এই সমস্যার সম্মুখীন, তারা খুব দ্রুত হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে, একজন অভিজ্ঞ গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সমস্যাগুলো ডাক্তার সাহেবের সাথে কনসাল্ট করবেন এবং ডাক্তার সাহেবের কাছ থেকে নির্দিষ্ট সময়কাল যদি ওষুধ সেবন করেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি ওষুধ সেবন করেন, সেক্ষেত্রে আপনার পুরুষাঙ্গের যে নার্ভগুলো সেগুলো সতেজ হবে এবং অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে। অন্ডকোষের নার্ভগুলো সতেজ হবে, পুরুষাঙ্গের নার্ভগুলো সতেজ হবে। যে সমস্ত পুরুষের নার্ভগুলো যত বেশি সতেজ, পুরুষাঙ্গের এবং অন্ডকোষের নার্ভ যত বেশি সতেজ, সে সমস্ত পুরুষ তত বেশি সময়, দীর্ঘ সময় যৌন সহবাস করতে পারেন। আর নার্ভগুলোর সতেজতার সাথে সাথে যদি টেস্টোস্টেরন উৎপাদনটা স্মুথ হয়, পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হয়, তাহলে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাটা থাকে না। অর্থাৎ আপনার পুরুষাঙ্গের নার্ভগুলো সতেজ হতে হবে এবং পর্যাপ্ত টেস্টোস্টেরনও উৎপাদন হতে হবে। পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন হলে পুরুষাঙ্গের ইরেকটাইল ডিসফাংশন থাকবে না, অর্থাৎ উত্থানজনিত সমস্যা থাকবে না, পুরুষাঙ্গ সতেজ থাকবে, মোটা তাজা থাকবে এবং নার্ভগুলো সতেজ হলে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে শুধুমাত্র গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে আপনাদের যৌন জীবন সুখের হবে। দীর্ঘ সময় যৌন সহবাস করতে পারবেন, 25-30 মিনিট অনায়াসে প্রথমবারে সহবাস করতে পারবেন, অর্থাৎ যৌন সঙ্গমের শুরুতে 25-30 মিনিট সময় পাবেন এবং পুরুষ অঙ্গটি যথেষ্ট ইরেক্ট থাকবে, মোটা তাজা থাকবে এবং স্থায়ীভাবে এই সমস্যাটি ভালো হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।